Hey everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি এই মুহূর্তে মোটামুটি আছি। তো এখন দেখো ঘড়ির কাঁটায় বাজে 3:18। আশা করি বুঝে গেছো যে এই সময়টা কেন দেখালাম, কারণ তোমার সোনামা প্রত্যেক দিন 2টো থেকে 3:30-এর মধ্যে ওর ঘুম ভেঙে যায়। আজকে যেমন 3:10-এর দিকে ওর ঘুম ভেঙে গেছিলো। কেউ বলবে মেয়েকে দেখে যে এখন ঘড়িতে 3:20 বাজে? আর মেয়ের দেখো চোখে ঘুম তো একদমই নেই, উপরন্তু নিজের মধ্যেই খেলা করছে। চলো তোমরা একটু শুনে নাও আমার সোনামা আমার সাথে ঠিক 3:30-এর সময় কিভাবে গল্প করে। কই? কই বেটাটা কই গো? সোনাটা কই? সোনাটা ওই। প্রত্যেক দিন কিন্তু আমার সোনা মায়ের ওই সময় ঘুমটা ভেঙে যায়, আর তারপর শুরু হয়ে যায় ওর গল্প করা। এইদিকে দেখো সোনা মা আমার সাথে গল্প করছিল আর আমার মা ওইদিকে ঘুমোচ্ছিল। আসলে সারাদিন কাজ করে তো, তাই রাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। আর এইদিকে আমরা মা মেয়ে দুজনেই গল্প করছিলাম। তো দেখো এখন ঘড়িতে 3:52 বেজে গেছে, এখনও কিন্তু আমার সোনামায়ের চোখে ঘুম নেই। আর এই সময়টাতে যখন আমার সোনামা উঠে যায়, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ও খেলা করে, তারপরে ঘুমোয়। তোর ঘুমোতে ঘুমোতে প্রায় 4:30 4:45-র মতো বেজে গিয়েছিল। এবার সোনামায়ের ঘুম না হলেও আমিও কিন্তু ঘুমোই না। আর তারপর ওই 4:30 4:45-র পর আবার ঘুমিয়ে গিয়েছিল, আবার 7টার মধ্যে উঠে পড়েছিল। আর জানো তো, আমি যখনই ক্যামেরা অন করি আমার সোনামা কিন্তু ক্যামেরার দিকে এইভাবেই তাকিয়ে থাকে। তো এখন দেখো সোনামা কিন্তু ঘুমিয়ে গেছে, আর এখন প্রায় ওই 4:45 5টার মতো বাজে। তো সোনামা এখন ঘুমোচ্ছে, আর আমিও কিন্তু পাশে শুয়েছিলাম, আমার আর ঘুম হয়নি।
তো বন্ধুরা দেখো এখন উঠে পড়েছি, আর এখন ঘড়িতে বাজে 9:05। তো সোনামা ওইদিকে উঠে গেছে। ও তো প্রথমে 3:15 বা 20 এরকম কিছু তো হবে উঠেছিল, অনেকক্ষণ খেলা করেছে, তারপরে ঘুমিয়েছে ওই ভোরের দিকে, তারপরে এখন আবার উঠে গেছে। আর এখন তো বললামই 9:05 বাজে। তো আমার ব্রাশ করা হয়ে গেছে, দুধ বিস্কিট খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে ভাই এই বিস্কুটগুলো দিয়ে গেল, এগুলো ওই লেস টাইপের কিছু বিস্কিট হবে এগুলো। এগুলোর নাম কি না?
Potato.
Potato.
Potato biscuit.
আচ্ছা, পটেটো বিস্কিট দিয়ে গেছে। তখন এগুলো বসে বসে খাবো। আর রোদও চলে এসেছে, তো সোনামাকে একটু পরে ওপরে নিয়ে যাবো, যেহেতু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই এখন ওকে ওপরে নিয়ে যাব না। আর 10-15 মিনিট পর ওকে ওপরে নিয়ে যাবো। আর ওকে একবার দেখা, আর ও দেখো খেলা করছে নিজের মতো করে।
তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব সোনামায়ের রুটিন, মানে সকাল থেকে রাত পর্যন্ত ওকে কেমন করে আমি রাখি, কিভাবে থাকে ও, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলো ভিডিওটার সাথে থেকে দেখতে থাকো। ভালো বিস্কুটগুলো, এই বিস্কুটগুলো কিন্তু খুবই ভালো, হচ্ছে লেস টাইপের লাগছে খেতে, লেস যেমন লাগে ঠিক সেরকমই লাগছে, তবে দেখতে কিন্তু দেখো বিস্কিটের মতো। তুমি খাবে? হ্যাঁ তুমি খাবে বেটু?
আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ৩ মাসের মেয়েকে নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে সময়টাকে পার করি আর ওর আমি কেমন করে যত্ন করি। আমি কিন্তু প্রত্যেক দিন ৮টা থেকে ৮:৩০টার মধ্যে সোনামাকে নিয়ে ওপরে চলে আসি। আর ওপরে এসে প্রথমে আগে সোনামার বিছানাটা রেডি করে নিই আর তারপর ওকে তেল মালিশ করে দিই।
তো বন্ধুরা দেখো, এখন আমরা ছাদে চলে এসেছি আর এখন প্রায় বাজে 9:15-র মতো। তো সোনামাকে নিয়ে একেবারে ছাদে এসেছি, কারণ ওকে এবার তেল মালিশ করব। আজকে তাও একটু দেরি হয়ে গেল তেল মালিশ করতে, ওকে 8টা 8:30টার দিকে তেল মালিশ করি। কিন্তু দেখো রোদেরও সেরকম জোর নেই আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল সকাল দিকে, যার কারণে ওকে মানে সকালে আনতে পারিনি। আর এখন নিয়ে চলে এসেছি, এখন ওকে একবার তেল মালিশ করে দেবো, তারপরে 11টার দিকে আরেকবার তেল মালিশ করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন করে আমি সোনামাকে তেল মালিশ করি সেটাই দেখাবো। তো চলো ভিডিওটা দেখো।
সোনামা ঘুম থেকে ওই ৭:৩০ ৭:৪৫টার দিকে ওঠে আর তারপর ৮টার সময় কি ৮:৩০টার সময় ওকে আমি ছাদে নিয়ে চলে যাই। এখন যেহেতু শীত পড়ে গেছে, সকাল দিকে যেহেতু খুবই হাওয়া বয়, তাই খুব সকালে ওকে নিয়ে যায় না, মিনিমাম ৮টা থেকে ৮:৩০টার মধ্যে যেই বাজে সেই ওকে আমি ওপরে নিয়ে চলে যাই। আর এই ৮টা থেকে বা ৮:৩০টা থেকে পুরো ১২:৩০ পর্যন্ত পুরো সময়টা জুড়ে কিন্তু শুধু সোনামাকেই দেখাশোনা করি। তখন আর নিজের জন্য কিছু ভাবা হয় না, এতটাই ব্যস্ত থাকি ওই সময়টাতে যে স্নান করার পর্যন্ত সময় পাই না। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি সারাদিন সোনামার সাথে কেমন করে সময়টা আমি বের করি। তো প্রথমেই তো বললাম, ঘুম থেকে উঠে ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে সোজা উপরে নিয়ে চলে আসি। ওপরে এসে প্রথমে আগে সর্ষের তেলটা গরম করতে দিয়ে দিই আর তারপরে ওকে পুরো ছাদটা ঘুরিয়ে দিই। সর্ষের তেলটা যেই গরম হয়ে যায় সেই কিন্তু সোনামায়ের মাথার মধ্যে প্রথমে আগে সর্ষের তেলটা দিয়ে দিই আর তারপর পুরো গায়ে ওকে সর্ষের তেল মালিশ করে দিই।
তারপর রোদে প্রায় 1 ঘন্টার মতো এখন রাখি, যেহেতু শীত পড়ে গেছে আর সকালের ওই রোদটা না খুবই মিষ্টি লাগে। তারপর রোদের থেকে নিচে চলে আসি। নিচে এসে প্রথমে আগে সোনামাকে ভিটামিনের একটা ওষুধ আছে সেটা দিয়ে দিই। আর এই ওষুধটা কিন্তু 2.5 ml দিতে হবে ব্রেস্ট মিল্কের সাথে। ওষুধটা যেহেতু খুবই চিটচিট করে তাই ব্রেস্ট মিল্ক দিতে বলেছে। তো 2.5 ml ওষুধ আর 2.5 ml breast milk. তো এইটা এখন সোনামাকে আমি ওই 11টা ওইরকম টাইমে দিয়ে দিই। আর তারপর সোনামাকে কিন্তু আবার তেল মালিশ করে দিই। তো এইদিকে দেখো সোনামাকে যখন আমি ওষুধ খাওয়াচ্ছিলাম, আমার মা না সয়াবিন ভাজছিল। তো মাকে আমি বলেছিলাম, মা আমি তো সয়াবিন ভাজা খেতে খুবই ভালোবাসি, আমার জন্য একটু সয়াবিন রেখো। তো মা দেখো এদিকে সয়াবিন কিন্তু নিয়ে চলে এসেছে। আমি যেহেতু সোনামাকে ওষুধ খাওয়াচ্ছিলাম তাই মা আমাকে খাইয়ে দিল। তো এদিকে সোনামায়ের কিন্তু ওষুধ খাওয়া হয়ে গেছে। আর ওষুধ খাওয়া হলে না ওকে আমি ঢেকুর তোলাই। ঢেকুর না তোলালে না ও পুরো ওষুধটাই কিন্তু বের করে দেয়, তাই ওকে ঢেকুর তোলাতে হয়। তারপর প্রায় ওকে 10-15 মিনিট আর কি ঘোরাই, আর তারপর আবার ওকে তেল মালিশ করতে শুরু করে দিই ওই 11টা 10-15 কি 11:30টার দিকে। দ্বিতীয়বার সোনামাকে যখন তেল মালিশ করি তখন আর ওকে ছাদে নিয়ে যাই না, ওই আমাদের বারান্দার মধ্যে একটু রোদ আসে, ওখানেই সোনামাকে বসিয়ে তেল মালিশ করে দিই। আর তারপরে চলে এসেছিলাম আবার ছাদে। যেহেতু ছাদেও একটু রোদ এসেছিলো, তো স্নান করার জলটা মা ছাদেই দিয়ে দিয়েছিল গরম করার জন্য। আর এই শীতে জানো তো সোনামাকে প্রত্যেক দিন স্নান করাচ্ছি না, যেহেতু ঠান্ডা লেগে যাবে বলে। একদিন ধরো স্নান করালাম, তারপর 3 থেকে 4 দিন স্নান করানো বন্ধ রাখি, তারপরের দিন আবার স্নান করে দিই। আজকে যেমন সোনামার মাথাটা ধুয়ে দিয়েছিলাম আর একটা কাপড় ভিজিয়ে পুরো গাটা মুছে দিয়েছিলাম। আর ওপরে নিয়ে চলে এসেছিলাম সোনামায়ের জামা আর ওকে যে ক্রিমগুলো মাখায় সেগুলো। প্রথমে আগে ওকে জামাটা পরিয়ে দিয়েছিলাম, যেহেতু স্নান করে না ও ঠান্ডা লেগে যাচ্ছিলো, মানে কাঁদছিল আর কি। তো তারপরে দেখো ওকে লোশনটা মাখিয়ে দিয়েছি। এখন যেহেতু শীত পড়েই গেছে, গাগুলো খসখস করবে বলে ওকে লোশনটা মাখিয়ে দিয়েছি। আর তারপরে মুখে জনসন বেবি ক্রিম মাখিয়ে ওকে টিপ দিয়ে টিপের মধ্যে একটু পাউডার দিয়ে দিয়েছিলাম যাতে টিপটা না ঘেটে দেয়। তারপরে সোনামা সাজুগুজু কমপ্লিট, সোনামা একদম রেডি হয়ে গেছে। আর ওকে এখন ছাদে ঘোরাচ্ছিলাম, যেহেতু মাথাটা ধুয়ে দিয়েছিলাম তাই যাতে জলটা গায়ে না লাগে তাই রোদে একটু ঘোরাচ্ছিলাম যাতে জলটা শুকিয়ে যায়। সকাল 8টা থেকে ঠিক দুপুর 12:30 1টা পর্যন্ত পুরো সময়টাই কিন্তু আমার সোনামার পেছনেই চলে যায়। আমার মা যেহেতু বাড়ির সমস্ত কাজ করে, রান্না বান্না করে, তাই মায়ের পক্ষে দুটো সামলানো একদমই সম্ভব নয়। তাই মা বাসি কাজগুলো বা বাড়ির রান্না বান্না করে, আর আমি ব্যস্ত থাকি আমার সোনামাকে নিয়ে। তো এদিকে দেখো সোনামায়ের স্নান করা হয়ে গেছে, আর ওকে এখন বিছানার মধ্যে শুয়ে দিয়েছি। আর বিছানার মধ্যে শুতে পেয়ে দেখো ও কত সুন্দর নিজের মধ্যেই খেলা করছে। সোনামায়ের স্নান করা যেই শেষ হয়ে যায় ওকে না আমি ব্রেস্ট ফিডিং করাই, আর ব্রেস্ট ফিডিং করতে করতেই ও ঘুমিয়ে পড়ে। তবে এই ঘুমটা কিন্তু বেশিক্ষণের জন্য নয়, ওই 5 থেকে 10 মিনিট পরেই ও ঘুম থেকে উঠে যায়।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি ওপরে। এই যে সোনামায়ের কাপড় চোপড়গুলো সব নিয়ে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে 1:45। আর আজকে একটু দেরি হয়ে গেল ওপরে আসতে, কারণ খাবার দাবার খাচ্ছিলাম তো যার কারণে দেরি হয়ে গেল। তবে সোনামাকে ঘুম পাড়ালাম। তো যাই হোক, চলো কাপড় চোপড়গুলো এখন নিয়ে যাই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সোনামা কিন্তু নিচে ঘুমোচ্ছে আর মা খাচ্ছে। তো আমি তুমি মাকে বললাম যে তুমি খাও, আমি তাকে কাপড় চোপড়গুলো যাই নিয়ে চলে আসি। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। কি জিনিস দেখবে চলো। দেখো সোনামায়ের পা মোজা। তো সব পা মোজাগুলো মাকে বললাম আজকে কেচে দাও, কারণ এখন তো শীত চলে এসেছে, তো প্রত্যেক দিন রাতে এগুলো পরানো হচ্ছে, তো যার কারণে দেখো এগুলো কাঁচা করেছি। আর এই পা মোজাগুলো হচ্ছে আমার দিদির ছেলের, তো ও এগুলো একদিনও পরেনি, ওর ছোট হয়ে গেছে। তো দেখো ও সবগুলো দিয়ে দিয়েছে, নতুনই ছিল, তাও একবার কেচে দিলাম, যেহেতু অনেকদিন ধরে আর কি ভেতরে ছিল। তো দেখো কি ছোটো ছোটো পা মোজা, কি দারুণ দেখতে লাগছে দেখো। তো চলো পা মোজাগুলো এখন তুলবো না, এগুলো একটু শুকিয়ে যাক, এগুলো কিন্তু এখনও শুকায়নি। এই যে কাপড় চোপড় শুকিয়ে গেছে, তো পা মোজাগুলো এখন থাক। তো চলো আমি এখন নিচে যাই। পা মোজাগুলো এখন থাকলো, যেহেতু এখন শুকায়নি, তো ওগুলো এখন থাক, মা এসে নিয়ে যাবে। ওই যে পা মোজা আছে আর কিছু মানে সোনামায়ের জামা প্যান্ট আছে। কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, এই যে ওর মানে পাতলা পাতলা কাঁথা কাপড় শুকিয়ে গেছে, যেহেতু জামাগুলো মোটা আছে, উলিকোট আছে, তো ওগুলো শুকায়নি এখনও। তো ওগুলো শুকাক, মা একবার ওপরে এসে নিয়ে যাবে। আর এখন আমি নিচে যাবো, এখন আমি একটু ঘুমোবো। সোনামা যতক্ষণ ঘুমোতে দেয় আর কি, ও তো একটু পরেই উঠে যাবে, ওর তো ঘুম বেশিক্ষণ নয়। তো চলো যাই।
তো বন্ধুরা, তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কি কি প্রশ্ন জানতে চাও সেটাও কিন্তু জানাবে, আমি যতটুকু জানি সেটাই কিন্তু তোমাদেরকে উত্তর দেব।
সোনামা এখন ঘুমোচ্ছে, এই যে দেখো। তো বন্ধুরা দেখো সোনামা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এই যে দেখো আমার সোনামা ঘুম থেকে উঠে গেছে। আর দেখো হাসি দেখো, হ্যাঁ সোনা হাসি, হ্যাঁ গো, হ্যাঁ গো, ঘুম হয়ে গেল। ও কিন্তু প্রথমে নিজেই খেলা করছিল, যেই আমার গলার আওয়াজটা পেলো মানে ও বুঝতে পেরেছে যে কেউ এসেছে ওর কাছে, সেই ও গল্প করতে লেগে গেছে। তো চলো ওকে এখন ব্রেস্ট ফিডিং করাবো, কারণ ও খেয়েছে সেই কটার সময়, 1:30টার সময় খেয়েছে, 2টো বেজে গেছে, ও তো উঠে গেছে। আর আমি তো বলেইছি ওর চোখে একদম ঘুম নেই, ওই 10 মিনিট 15 মিনিট ঘুমোয়। তো যাই হোক চলো সোনামাকে এখন ব্রেস্ট ফিডিং করাবো। খাবে তুমি? খিদে পেয়েছে? হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ পেয়েছে তো, খিদে পেয়েছে তো।
আজকের ভিডিওটা ছিল সকাল থেকে দুপুর পর্যন্ত আমার সোনা মায়ের সাথে আমি কেমনভাবে থাকি বা ওকে কেমন করে রাখি সেটা শেয়ার করলাম। তোমরা যদি জানতে চাও দুপুর থেকে রাত পর্যন্ত আমি আমার সোনা মায়ের সাথে কেমন করে সময়টা পার করি বা ওকে কেমনভাবে রাখি, তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব সোনা মায়ের সাথে ঠিক দুপুর থেকে রাত পর্যন্ত কেমনভাবে থাকি। তো চলো আজকের মতো টাটা।